ভুট্টা উৎপাদনের শীর্ষ দেশগুলোর তালিকায় বাংলাদেশ। খুব কম সময়ে সাফল্য এসেছে ভুট্টা চাষে। গেল পাঁচ বছরে উৎপাদন বেড়ে দ্বিগুণ হয়েছে। বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের প্রতিবেদন বলছে, হেক্টর প্রতি ফলনেও বাংলাদেশ এখন বিশ্বের শীর্ষ দেশগুলোর কাতারে। কয়েক বছরের মধ্যে ভুট্টা উৎপাদনেও দেশ স্বয়ংসম্পূর্ণ হবে বলে আশাবাদী কৃষি বিভাগ। দিনে দিনে বাড়ছে ভুট্টার উৎপাদন। শীর্ষ ভুট্টা উৎপাদনকারী দেশগুলোর তালিকায় আছে বাংলাদেশের নামও। দু হাজার পনেরো ষোলো অর্থ বছরে দেশে ভুট্টার উৎপাদন ছিল মাত্র সাতাশ লাখ টন। পাঁচ বছর পরে এসে উৎপাদন চুয়ান্ন লাখ টন। মার্কিন কৃষি বিভাগের তথ্য বলছে, গেল মৌসুমে ভুট্টা উৎপাদনের শীর্ষ দেশ তুরস্ক, প্রতি হেক্টরে ফলনে সাড়ে এগারো টন। দ্বিতীয় স্থানে থাকা যুক্তরাষ্ট্রে হেক্টর প্রতি উৎপাদন দশ টন আর বাংলাদেশ পৌনে দশ টন। মোট উৎপাদনের সাতাশি শতাংশই হয় শীত মৌসুমে। এলাকাভেদে ফলন ওঠে মার্চের মাঝামাঝি সময় থেকে জুনের শেষ পর্যন্ত। এর সিংহভাগই ব্যবহার হয় প্রাণীর খাদ্য হিসেবে। বছরে বাজার বাড়ছে পনেরো শতাংশ হারে। এদিকে মানুষের খাওয়ার উপযোগী মিষ্টি ভুট্টার চাহিদাও বাড়ছে। দেশে বর্তমানে সাড়ে পাঁচ লাখ হেক্টর জমিতে ভুট্টার আবাদ হচ্ছে। তবে ভুট্টা উৎপাদনের অর্ধেকই হয় রংপুর বিভাগে। খুলনা ও রাজশাহী বিভাগে হয় ভুট্টা আবাদ। দেশে ভুট্টার চাহিদা রয়েছে পঁয়ষট্টি লাখ টন আর উৎপাদন হচ্ছে চুয়ান্ন লাখ টন। শিগগিরই লক্ষ্য অর্জন সম্ভব হবে বলে জানান গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক। গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটের ডক্টর মোহাম্মদ ইসরাইল হোসেন বলেন, বছর বছরই বাড়ছে ভুট্টার উৎপাদন। এখন চাচ্ছি ভুট্টা শুধু পোলট্রি ফিড এবং ফিশ ফিডের মধ্যে সীমাবদ্ধ না থেকে মানুষের খাবার হিসেবে কিভাবে আনা যায় সেই লক্ষ্যেই গবেষণা চলছে। এর মধ্যে ভুট্টার নতুন জাত উদ্ভাবন করা হয়েছে। তিনি আরও জানান, দেশে ভুট্টার প্রায় উনিশটি নতুন জাত উদ্ভাবন করা হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল হাইব্রিড ভুট্টা নয় এবং হাইব্রিড ভুট্টা ষোলো। উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হলে ভুট্টা থেকে বৈদেশিক আয় আসবে বলেও আশাবাদী কৃষি বিভাগ।